এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে টিএক্স টেন প্রো, এটার মডেল হলো টিএক্স টেন প্রো, এটার র্যাম হলো ষোলো জিবি এবং রোম হলো দুইশো ছাপ্পান্ন জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, হ্যাঁ পনেরো, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা ভয়েস কন্ট্রোল সহকারে এইট কে, প্রাইস পড়ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম ওকে, পনেরো।
আজীবন কিন্তু ফ্রি ডিশ দেখতে পারবেন। T X twenty pro, T X ten pro, এটা প্রাইস পড়ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনেকেই মানে প্রাপ্ত, অনেকে অনেক গ্রাম অঞ্চল থেকে ভিডিওটি বা লাইভটি দেখছেন, যারা আসলে মনে করছেন যে এটা আমি নিয়ে কানেকশন করব কিভাবে, আপনারা তো ভিডিও দিচ্ছেন ঢাকা থেকে, এই প্রোডাক্টটা আমি সাপোজ অনলাইনে অর্ডার করে আনলাম, কিভাবে লাগাবো আমি একটু লাগানোটা দেখাই দেবো।
হুম ওকে।
এই যে এটা নেওয়ার পরে এরকম আনবক্স করার পরে কিন্তু দেখতে পাবে দুইটা একটা অ্যাডাপ্টার, একটা কেবল এবং একটা এরকম একটা রিমোট পাবে।
ওকে,
তো এই যে এই যে এটা পাওয়ার অ্যাডাপ্টার, এই পাওয়ারের পোর্টে ঢুকাই দিতে হবে এবং এটা আপনার সকেটে ঢুকবে। আর এটা হলো এইচডিএমআই কেবল, এইচডিএমআই কেবল এক মাথা এখানে ঢুকবে আর এক মাথা টিভির পিছনে ঢুকবে যদি এলইডি টিভি হয়।
আচ্ছা, ওকে, হুম
আর যদি কারো বাক্স টিভি হয় তাহলে এই কেবলটা লাগবে না।
ওকে, মানে বাক্স টিভিতেও চালানো যাবে।
এই হ্যাঁ বাক্স টিভি তো চালানো যাবে, বাক্স টিভির জন্য এভি কট লাগবে, গোল পোর্টের যে এই যে লাল নীল যে কেবলটা, ওই এভি কটটা এখানে লাগাই দিলে হবে।
হ্যাঁ,
লাগাই দিলেও আপনার বাক্স টিভিতে আপনি ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, ডিশ ফ্রি দেখবেন সম্পূর্ণ ফ্রিতে। তিন হাজার plus channel.
ওকে, হুম,
T X ten pro, এটা স্মার্ট এরকম একটা রিমোট পাবেন।
আচ্ছা,
প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনেকে ভাবতে পারে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি, দুদিন পরে নষ্ট হয়ে যাবে নাকি?
হুম।
তিন মাসের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।